প্রথমত ছাত্রলীগের জেলার সভাপতি নাজমুল, উনি যে তকব্বরি এবং অহংকার নিয়ে এগুলা বলেছিলেন, তো আজকে ওনাদের পরিণতি কি, আমাদের অবস্থান কি, এটা তো সাধারণ মানুষই দেখতেছে। আর সারজিস আলম যেহেতু শিবিরের একটি প্রোগ্রামে গেছে, আমার ধারণা, তো উনি তো শিবিরের প্রোগ্রামে শিবিরের কথাই বলবেন, ঠিক কি না? এখন ঘটনা হলো ছাত্রদল কি করেছে না করেছে, তাইলে তো আমাদের ওই যে আব্দুল সালাম টিপু যে গুলি খাইলো, আমাদের যে আরও অসংখ্য নেতাকর্মী যে গুলি খাইলো, এগুলা কি এমনি এমনি হয়ে গেছে? এগুলো কি ছাত্রদল করে নাই? তো ছাত্রদলের 122 জন বা 128 জনের মতো নেতাকর্মী নিহত হয়েছে, সেটা কি সারজিস আলম বা অন্য যারা আছে তারা কি দেখে নাই? আসলে আমি তাদের, হয়তো উনি ছাত্র শিবিরের প্রোগ্রামে গেছে, এই জন্য ছাত্র শিবিরের কথা বলছে। এখন যদি ছাত্রদল ওনাদেরকে দাওয়াত দেয়, বুঝছেন, তাইলে হয়তো উনি ছাত্রদলের কথাই বলবে, এটাই তো স্বাভাবিক, ঠিক কিনা? এখানে আমি অন্যায়ের কোনো কিছু দেখি না। আর ছাত্রদল ছিল কি না এটা তো আপনারাই জানেন, ঠিক কিনা? আমরা বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে সবার সাথে মিলেমিশে আমরা কাজ করেছি। আমরা কাউকে আমরা নিজস্ব ক্রেডিট কোনো নিতে চাই না। সবার, সারা বাংলাদেশের মানুষের সবার অংশগ্রহণ ছিল, আপনাদেরও যেরকম অংশগ্রহণ ছিল, আমাদেরও সেই রকম অংশগ্রহণ ছিল। এটা নিয়ে আমরা কোনো কৃতিত্ব বা কোনো কিছু নিতে আমরা চাই না। আর যেইভাবে যেই নিবে এটা তাদের ব্যাপার।
ধন্যবাদ। আপনি আসলে আপনার প্রশ্নের মাধ্যমে আপনি আমার বাংলাদেশের মানুষের মনের কথা বুঝতে পেরেছেন এবং আপনি উত্তর দিয়ে দিয়েছেন। আপনারা জানেন, এই যে জুলাই বিপ্লবের আন্দোলন, সেই আন্দোলন কিন্তু একদিনের আন্দোলন নয়, এক মাসের আন্দোলন নয়। দীর্ঘ প্রায় 17 বছর ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করার পরে একটি প্রেক্ষাপট তৈরি হওয়ার পরবর্তীতে এই আন্দোলন সংগঠিত হয়েছে। আপনারা জানেন, এই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব সময়, আমরা যারা এই কথা বলেছেন, আমরা আজকে ক্যামেরার সামনে তাদেরকে লজ্জা দিতে যাচ্ছি না। এই সিলেটে, আমি সিলেটের কথা বলছি, এইখানে আপনার মাধ্যমে, সংবাদ মাধ্যমের সামনে আমি বলছি, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই সিলেটে যারা সমন্বয়ক ছিলেন তারা বারবার আমাদেরকে ফোন দিয়েছেন, বারবার আমাদেরকে সাহায্যের জন্য আবেদন চেয়েছেন, বারবার আমাদের কাছ থেকে খাবার জন্য, খাবার পাঠানোর জন্য আমাদেরকে বলেছেন। আমাদের সহযোদ্ধাদের সাথে নিয়ে আন্দোলনে ছিলাম এবং তার বারবার তারা আমাদেরকে সহযোগিতা দিচ্ছেন, এখনও চান। এখনও যদি তারা কোনো মিটিংয়ে যান, এসে ছাত্রদলের সাথে দেখা করেন এবং তাদের সহযোগিতা চান। কিন্তু তাদের নেতৃবৃন্দরা যদি এইসব বিভ্রান্তিমূলক বক্তব্য বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করেন, বাংলাদেশের মানুষ অত্যন্ত সজাগ এবং সচেষ্ট। যারা আজকে এই ষড়যন্ত্রে পা দিচ্ছেন তাদেরকে বলে রাখতে চাই, আমাদের ইতিহাস, জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাস দীর্ঘ আন্দোলন সংগ্রামের ইতিহাস। ছাত্রদল এইসব কে কি বললো এগুলা কিছু আছে জানা। ছাত্রদলের সাথে বাংলাদেশের মানুষের, বিএনপির সাথে এবং বাংলাদেশের মানুষ বেগম জিয়া এবং তারেক রহমানের পাশে আছে, আমরা সেটি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
কিন্তু একটা দল সংবিধানের দোহাই দিয়ে দেশে ভোট চুরি করেছে, মানুষ গুম করেছে, কিন্তু আক্ষরিক অর্থে আমাদের জনগণ যে সাংবিধানিক অধিকার পায় সেগুলো কিন্তু আমরা পাইনি। যাই হোক, আপনি যে কথা বলেছেন পার্থক্য আছে কিনা, অবশ্যই পার্থক্য আছে। আপনার সেই পার্থক্য আপনারা নিজেও দেখতে পাচ্ছেন। আমরা অনেকদিন আছে এই শহীদ মিনারে আমরা কর্মসূচি করতে পারিনি, আমাদের প্রশাসন থেকে অনুমতি দেওয়া হয়নি। কিন্তু আজকে আমাদেরকে আমরা শুধু অবহিতন করে আমরা আজকে আমাদের রক্তদান কর্মসূচি করছি কেন্দ্র কর্মসূচির অংশ হিসেবে। এবং আমরা কেন্দ্র কর্মসূচির অংশ হিসাবে আপনারা দেখছেন ইতিমধ্যে আমরা রেজিস্ট্রি মাঠ থেকে আম্বরখানা পয়েন্ট পর্যন্ত একটা র্যালিও করেছি।